রে মারিলে কাকা আমি যাব মরে গো, আমি যাব মরে।
তাই নাকি?
কাকা ও আর কেন?
এই রেখা,
চলো বন্ধু, ওই গাছের ছায় বসে আমরা একটু বিশ্রাম করি।
ঠিক আছে রেখা, তাই চলো।
তাই চলো বন্ধু, তাই চলো।
কাজল, চাষার বাচ্চা, তোর সাহস তো কম নয়। বল চাষার বাচ্চা, তুই কেমনে এই রাজকন্যাকে? এই বল বল,
না কাকা, ওর কোনো দোষ নেই কাকা, ওকে আর মারবেন না কাকা, ওর কোনো দোষ নেই কাকা। না কাকা, না।
সরে যাও রেখা,
হাই গো শুনেন শুনেন ও গো কাকা, বলি যে ওকে আর মারবে না কাকা। না। হাই গো শুনেন শুনেন ওই হে কাকা, বলি যে না। ও গো কাকা, ওর কোনো দোষ নেই। না না, বিনা দোষে মারলে কাকা ঠেকবেন পর কালে গো, ঠেকবেন পর কালে। কাকা ওর কোনো দোষ নেই কাকা, আমি আপনার
সরে যাও, সরে যাও রেখা, তুমি সরে যাও। এই চাষার বাচ্চা,
না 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 কাকা। হাই গো হাতে দড়ি পায়ে পড়ি ছেড়ে দেন তাহারে।
সরে যাও।
ওর কোনো দোষ নেই কাকা, ওকে আপনি ক্ষমা করে দেন কাকা। বন্ধুরে মারিলে কাকা আমি যাব মরে গো, আমি যাব মরে।
তাই নাকি?
কাকা ও আর কেন?
এই রেখা, বেশ, তোর অনুরোধে আজ আমি ওকে ক্ষমা করে গেলাম। আয়, মনে রাখিস চাষার বাচ্চা, ভবিষ্যতে যদি তুই রেখার সাথে মিশতে আহিস, আমি তাকে তাহলে নির্মমভাবে হত্যা করব। কথাটা মনে রাখিস। চলে এসো রেখা।
আহ
বন্ধু,
রেখা,
তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু।
রবিমান নয় রেখা, তুমি রাজকন্যা আর আমি সামান্য ভিখারির ছেলে। তোমার সাথে আমার ভালোবাসা হয় না রেখা, তোমার সাথে আমার ভালোবাসা হয় না। তুমি চলে যাও রেখা, তুমি চলে যাও।
না না বন্ধু, তুমি জেনে রেখো বন্ধু, রেখা মৃত্যুকে বরণ করতে পারে, তবু তোমার ভালোবাসা আমি ভুলতে পারবো না বন্ধু।
না রেখা না, তুমি তুমি কি বলছো রেখা?
হ্যাঁ বন্ধু, আমি ঠিকই বলেছি বন্ধু। বন্ধু, বন্ধু,
রেখা চলো চলো রেখা, সময় অনেক হয়েছে, আমরা ঘরে ফিরে যাই রেখা, ঘরে ফিরে যাই।
তাই চলো বন্ধু, তাই চলো।